জীবনের সুখ দুঃখ অনেকটাই নির্ভর করে ভাগ্যের উপর। বিশেষ করে মেয়েদের জীবনে ভাগ্যের ভূমিকা অনেক গভীরভাবে কাজ করে। সমাজের নিয়ম কানুন, পারিবারিক অবস্থান আর মানুষের মানসিকতা সব কিছু মিলেই একজন মেয়ের জীবন গড়ে ওঠে। কিন্তু যদি ভাগ্য অনুকূলে না থাকে, তবে গোটা একটা জীবন কেটে যায় শুধু সুখ খুঁজতে খুঁজতে। একজন মেয়ে জন্মের পর থেকেই নানা সীমাবদ্ধতার মধ্যে বেড়ে ওঠে। বাবা মায়ের সংসারে সে হয়তো আদরে বড় হয়, কিন্তু বিয়ের পর তাকে যেতে হয় নতুন এক ঘরে। সেখানে যদি ভালো স্বামী, ভালো শ্বশুর শাশুড়ি না মেলে, তবে তার হাসি খুশি জীবন মুহূর্তেই হয়ে যায় দুঃখের কারাগার। অনেক মেয়ে সারা জীবন কষ্ট করে সংসার চালায়, তবুও মনের মতো ভালোবাসা আর সম্মান পায় না। খারাপ ভাগ্য হলে মেয়েদের কষ্ট দ্বিগুণ হয়। স্বামী যদি অবহেলা করে, সমাজ যদি সুযোগ না দেয়, তবে জীবনের প্রতিটি দিন হয়ে ওঠে সংগ্রাম। তখন মেয়েরা নিজের ভেতরে শক্ত হয়ে বাঁচতে শেখে, কিন্তু তবুও তাদের চোখে অদেখা এক শূন্যতা থেকে যায়। সত্য হলো, মেয়েদের জীবন অনেক বেশি সংবেদনশীল। তাদের ভাগ্য হলে সংসার হয় স্বর্গের মতো, আর ভাগ্য খারাপ হলে পুরো জীবনটাই কেটে যায় সুখের সন্ধানে। তাই সমাজে প্রতিটি মানুষকে বোঝা উচিত, মেয়েরা শুধু ভাগ্যের উপর নির্ভর করে বাঁচে না। আমাদের সবার দায়িত্ব হলো তাদের জীবনে সুখ, সম্মান ও ভালোবাসা নিশ্চিত করা। লেখা আরিফুল হাসান।